وسلام على المرسلين والحمد لله رب العالمين. ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله.
একটু হালকা চাপান যায় বড় ভাই, একটু হালকা।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহ। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন ফিতনা ফাসাদের যুগে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে ওলামায়ে কেরামদের মজলিস, জাকিরিন, শাকিরিন, সাদিকিন, এই বেহেশতের বাগানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবনের একটা সময় কাটাবার সুযোগ করে দিয়েছেন। শুকরিয়া আমি সবাই বলি আলহামদুলিল্লাহ। অনেক লোকের কানে মাহফিলে দাওয়াত পৌঁছার পরেও সুযোগ থাকা সত্ত্বেও আসে নাই। আবার তালাশ করলে দেখবেন বহু দূর থেকে কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা এই মাহফিলে পাগলের মতো ছুটে চলে আসে। মান জাদ্দা ওয়াজাদা, যে যে জিনিস পাওয়ার জন্য চেষ্টা করে ওই জিনিসে পাইয়াও যায়। দাদাজান আব্বাজান চরমোনাইয়ের জমিনে ঘুমায় আছে। আমার আব্বাজান বলতেন, দিনী মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে যাবে, আমল নামার মধ্যে কমপক্ষে হলেও 50 লক্ষ নেকি এর কম জমা হতেই পারে না। নিয়াত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা আসছে, রব্বুল আলামিন লক্ষ লক্ষ নেকিও আমল নামায় দান করবে। এত নেকি পাওয়া যাবে জানার পরেও আশেপাশে রাস্তাঘাটে, দোকানে, বাজারে, ঘরে আমার অনেক ভাইদের সুযোগ থাকা সত্ত্বেও না আসার কারণ হিসাবে আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বুঝের অভাব। আর এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা। বুঝ কেমন জিনিস? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম অবস্থায় কাফেরদের অন্তর্ভুক্ত ছিল। কাফেরদের ভিতরে বৈঠক হইতেছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথা মোবারককে কাইটে নিয়ে আসতে পারবে না, তাকে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। কেউ সাহস পায় না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাপ থেকে তরবারি বের করে দাঁড়ায় গেছিল। কাফেররা দেখলো এমন ব্যক্তি দাঁড় হয়েছে, পারবেও। পথের মধ্যে মাঝখানে কি ঘটনা হয়েছে আমরা অনেকেই জানি। অল্প সময়ের ব্যবধানে রব্বুল আলামিন এমন বুঝ তাকে দান করলেন, জীবনের সম্পূর্ণ চিন্তার পরিবর্তন ঘটে গেল। আগে ছিল জাহান্নামমুখী, এখন হয়ে গেল বেহেশতমুখী। আগে ছিল সবচেয়ে নিকৃষ্ট মাখলুকাতের ভিতরে একজন, আর এখন সর্বশ্রেষ্ঠ মানুষের ভিতরে একজন।
যখন আল্লাহ রসুলকে কতল করার জন্য রওনা করছিলেন, আর পরবর্তী যখন এই পরিবর্তন হলো, তার কিন্তু চোখের দিক থেকে, হাতের পায়ের দিক থেকে পরিবর্তন ঘটে নাই। আগে যে দুই চক্ষু ছিল, এখন সেই দুই চক্ষুই আছে। হাতের দিক থেকে একই হাত আছে, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সব একই আছে, কিন্তু একটা জায়গায় পরিবর্তন ঘটার কারণে দিন আর রাত্রিও পার্থক্য হয়ে গেছে। ওই জায়গাটার নাম হলো কলব। এক কথায় যার কলব ভালো হয়, ওই মানুষটা সর্বশ্রেষ্ঠ সম্মানিত হয়। আর কলব যখন খারাপ হয়, ওই মানুষটা এক পর্যায়ে কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ হয়। তাহলে মানুষের সম্মান বাড়ে কমে বংশের উপরে ভিত্তি কইরা না, কোনো টাকা পয়সার উপরে ভিত্তি কইরা না, শিক্ষার উপরে ভিত্তি কইরা না, তার সম্মান বাড়ে কমে কলবের উপরে ভিত্তি কইরা। আর আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতে দেবেন কাদেরকে? আগেই কোরআনুল কারীমের ভিতরে মালিক জানাই রাখছেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সুস্থ পরিষ্কার পরিচ্ছন্ন কলব ছাড়া, ভালো কলব ছাড়া আমার বেহেশতের ভিতরে জায়গা হবে না। কে বলছেন? এই জন্য কবি এক কথায় বুঝাইতে চাইছিলেন যে মানুষের সুরাত আকৃত হয়ে মানুষ হয় না। গর্বা সৌরা আদমে ইনসান আহমাদু বুদ জেলে হাম এক সাবু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে, আবু জাহালকে দেখতে হাতের পায়ের দিক থেকে কোনো পার্থক্য ছিল না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চক্ষু মোবারক দুইটাই ছিল, আবু জাহালও চক্ষু দুইটা, আল্লাহ হাবিবের পা মোবারক দুইটা, আবু জাহেলের পাও দুইটা, কানের দিক থেকেও সমান, অঙ্গ প্রত্যঙ্গ সবই সমান। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে দুরূদ শরীফ পড়া ওয়াজিব হয়ে যায়। দুরূদ শরীফ না পড়লে গুনাহ হয়। আর আবু জাহালের নাম শুনলে আমাদের জবান থেকে বের হয় লানাতুল্লাহি আলাইহি, গজব আল্লাহর ফোর্স আরো হলো। কথা ঠিক কিনা? এই সমাজের ভিতরে এক শ্রেণীর মানুষ, তাদের আচার আচরণ, আমল আখলাক, চরিত্র এত ভালো, মানুষ খুশি হয়ে মন্তব্য করে লোকটার চরিত্র ফেরেশতার মতো। বলে কি বলে না? আবার দেখবেন এক শ্রেণীর মানুষের চাল চলন, আচার আচরণ, আখলাক, আমল এত খারাপ, মানুষ অতিষ্ঠ হইয়া ওর ব্যাপারে মন্তব্য করে লোকটার চরিত্র কুত্তার চেয়েও খারাপ।
যাকে বলছে ফেরেশতার মতো, আর যাকে বলছে কুত্তার চেয়েও খারাপ। দেখতে চোখের আকৃতি অঙ্গ প্রত্যঙ্গে পার্থক্য কি আছে? তাহলে মানুষের আকৃতি সুরতে পার্থক্য, তাহলে যে কোনো একটা জায়গায় পার্থক্য আছে না? ওই পার্থক্যটা হলো কলবের পার্থক্য। কথা ঠিক কিনা? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামের ছেলে গোলাম, আব্বাও ছিল গোলাম, তিনিও কি গোলাম। শিক্ষার দিক থেকে বকালা, কিচ্ছু জানতেন না। পয়সার দিক থেকে নিচ্ছু, গোলামের ছেলে গোলাম, পয়সা নেবে কোথায়? ওদিকে আবার চেহারার দিক থেকে কালো, কালো মানুষ দেখছেন না? বংশের দিক থেকে নিচু। দুনিয়া চলার জন্য যে গুণ দরকার একটাও আছে, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের তার সম্মান করে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন আলোচনা করতেন তখন সম্বোধন করতেন সম্মান সূচক শব্দ সাইয়্যিদানা বেলাল, আমাদের সর্দার বেলাল আসছে। কথা ঠিক না? এই যার কারণে অন্ধকার পর্যন্ত পরিষ্কার হয় না। জিবরাইল সালাতু ওয়াস সালাম হাজির। আল্লাহ হাবিব জিজ্ঞাসা, ভাই জিবরাইল, অন্ধকার পরিষ্কার হয় না কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মসজিদে আজকে আজান হয় নাই কেন? ফজরের আজান। বলে, বলো কি ভাই জিবরাইল, অন্যান্য সময় আজকে ভালোভাবে আজান হয়েছে। মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন আপনার এই মসজিদের আজানের শব্দ মালিকের আরশে পৌঁছে। আজকে আপনার মসজিদের আজানের শব্দ আল্লাহর আরশে পৌঁছে। বেলালকে নিয়ে এসে আজান দেওয়া, তাহলে অন্ধকার পরিষ্কার হইব না। কি বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিবরাইল সালাতু ওয়াস সালামের সঙ্গে বেহেশতের ভিতরে দেখার জন্য গেলেন, বেহেশতের ভিতরে খরমের আওয়াজ শোনা যায়। কিসের আওয়াজ ভাই জিবরাইল? তাহলে আপনার বেলালের খরমের আওয়াজ শোনা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বাহনের উপরে বসে সর্বপ্রথম বেহেশতে ঢুকবেন, সেই বাহনের রশি কার হাতে? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা। তাহলে বোঝা গেল যে সৌন্দর্যের দিক থেকে, বংশের দিক থেকে, শিক্ষার দিক থেকে, টাকা পয়সার দিক থেকে, এই বিভিন্ন অন্যান্য দিক থেকে আল্লাহর কাছে কিন্তু সম্মান বাড়ে কমে না। আল্লাহর কাছে সম্মান বাড়ে কমে এই বন্দার কলবের উপরে ভিত্তি করিয়া। হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র বান্দা বান্দির বাহ্যিক আমলের দিকে তাকাই থাকে না, রব্বুল আলামিন তাকাই থাকে বান্দা বান্দির কলবের দিকে, অন্তরের দিকে। কথা ঠিক কিনা? শোনেন, বড় আলেম হইলেই কিন্তু সে যে আল্লাহর বড় প্রিয় বা আল্লাহর ওলি, এরকম কিন্তু কোথাও কোনো আছে? হ্যাঁ, বর্তমানে কিন্তু দেখা যায় অনেকে বড় আলেম বলে গর্ব করে, যার ভিতরে গর্ব আসবে ও তো শয়তানের খাসলত আসছে। ইবলিসের চেয়ে বড় জানুন না পান্ডিত আপনাদের জানা মতে আছে কেউ? আছে গো? আসমানি কিতাবের সঙ্গে 104 কিতাব, এই 104 কিতাবের এলেম আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে দান করছিল। কত বড় জানুন না পান্ডিত। এখন বলতে হবে না যে মাওলানা, শাইখুল হাদিস, মুফতি, মুহাদ্দিস, এই অমুক তমুক সমুক, এরপরে মাওলানা ইবলিস বলা যাবে? কেন যাবে না? কম জানে? তাহলে আলেম কাকে বলে? আল্লাহ রাব্বুল আলামিন আলেমের পরিচয় দেয়, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আলেম বলা হয় তাকে যার ভিতরে আল্লাহর ভয় পয়দা হয়ে গেছে, যার ভিতরে আল্লাহর ভয় আছে সে হলো প্রকৃত আলেম। আর যার ভিতরে আল্লাহর ভয় পয়দা হয় না, সে যত বড় জানেন না পণ্ডিত হোক, ওটার ব্যাপারে আল্লাহ রসুল বলে শাররুশ শিরারে শিরারুল উলামা, মানুষের ভিতরে নিকৃষ্ট ওইটা। কথা ঠিক না? আবুল ফজল ফয়েজের নাম শুনছেন? শুনছেন? কোন সময়? বাদশাহ আকবরের সময়। বাদশাহ আকবর দ্বীনে ইলাহি প্রতিষ্ঠা করছিল না? প্রতিষ্ঠিত দ্বীনে ইলাহি, হিন্দু মুসলমান সব ধর্ম মিলেই একটা ধর্ম বানাইছে, নাম আছে দ্বীনে ইলাহি। কথা ঠিক না ঠিক? নাউজুবিল্লাহ বলেন।